এই যে hasnat abdullah বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছে, আমার কাছে মনে হচ্ছে স্পষ্ট যে awami league এর যে অফুরন্ত টাকা আছে, অবৈধ টাকা আছে, তাদের এই টাকা পয়সা নিয়ে হয়তোবা সে তাদেরই একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। এটা আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে। যে দুইজন উপদেষ্টা আজকে আছে ছাত্রদের থেকে, একজন হচ্ছে নাহিদ আর একজন আসিফ, এই দুইজন না থাকলে তোমরা বাবারা বিক্রি হয়ে যাইতা। আপনারা দেখেন যে আজকে বিএনপির প্রায় পঞ্চাশ লক্ষ লোকের নামে মামলা, সেই পঞ্চাশ লক্ষ লোক যখন আন্দোলন হয়েছে কোনোভাবে তারা ঘরে বসে থাকার কথা না, কারণ তাদেরকে সাজা খাটতে হবে। যেমন আমার নামে তেরোটা মামলা, আমার সাজা হবে। আমি আমার সন্তানের সাথে আমিও নেমে গেছি, আমার মাথায় পতাকা পেঁচিয়ে, আমার পাকা চুল, চুল দেখানো দরকার নাই, মাঝখানে থাকি। এরকম সারা বাংলাদেশের এই যে সরাসরি পঞ্চাশ লক্ষ বিএনপির যারা মামলা ছিল তারা কিন্তু এই আন্দোলনে ছিল, তাদের সন্তানদেরকে নামিয়ে দিয়েছে। আমার সন্তান কেবল কলেজে ভর্তি হয়েছে এই বছর আপনার ষোলোই জুলাই, সেই দিন থেকে আন্দোলনে নামিয়ে দিয়েছি। এই যে আমরা বাঁচার জন্য, দেশকে রক্ষা করার জন্য সব কিছু মিলিয়ে এই আন্দোলনে ছিলাম, অথচ এই hasnat abdullah বলেন বা অন্যরা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপি মহাসচিব বলেছে দুইশো আটানব্বই জন হত্যা হয়েছে বিএনপি এবং ছাত্রদল পরিবারের। এবং এছাড়া যারা আহত আছে, আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, সেখানে মহাসচিব গিয়েছিল, একশো একজন রুগী দেখেছি, তার মধ্যে নব্বই জন ছাত্রদলের। তাই আজকে আন্দোলন সেই ষোলো বছর পর্যন্ত বিএনপি করে যাচ্ছে। বিএনপি গুম হয়েছে, আপনার কয়জন গুম হয়েছে, আপনার পরিবারের কয়জন গুম হয়েছে হাসনাত? আপনার এই যে আমরা খুন হয়েছি, আমরা এই যে মামলা খেটেছি, জেল খেটেছি, আন্দোলনে পঙ্গু হয়েছি, আপনার কয়জন হয়েছে? তাই আমি স্পষ্টভাবে বলতে বলতে চাই, তুমি আমাদের সন্তানের মতো, কখনো সন্তান যদি যেভাবে কথা বলবে অভিভাবকরা কষ্ট পাবে, এই ধরনের কথা আশা করি না। তোমাদেরও ওখানে আন্দোলন করেছ, তবে আমি স্পষ্টভাবে আগেও বলেছি, এখনও বলি, যে দুইজন উপদেষ্টা আজকে আছে ছাত্রদের থেকে, একজন হচ্ছে নাহিদ আর একজন আসিফ, এই দুইজন না থাকলে তোমরা বাবারা বিক্রি হয়ে যাইতা, তোমরা বাবারা আন্দোলন ছেড়ে দিয়েছিলা। আমি দেখেছি উনত্রিশে উনিশে জুলাই থেকে তোমরা একেবারে নীরব হয়ে গিয়েছিলা, তোমরা প্রতিষ্ঠা করতে চেয়েছিলা, তোমরা ছাত্রলীগের সাথে ছিলা, awami league এর সাথে ছিলা। পরবর্তীতে যখন এটা গতিশীল হয়ে যায় আগস্টের এক তারিখ থেকে, তারপর তোমরা আবার ভালোভাবে নেমেছো। কিন্তু এই দুইজন উপদেষ্টা তারা কোনো অর্থের প্রতি তাদের মোহ ছিল না, তারা আন্দোলন করে গেছে। তারা বলেছে যে যে কোনোভাবে শেখ হাসিনার পতন করতে হবে, এবং এই পতনের ব্যাপারটাও কিন্তু বিরোধী দলের এক দফা ছিল, সেটা আপনাদের সাথে মার্চ করছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। একটি দেশে গিয়ে শেখ হাসিনা বিভিন্ন সময় এটা সেটা বলছে। গতকালকে দেখলাম উনি নাকি টুপ করে বাংলাদেশের সুযোগ পেয়ে চলে আসবে। আপনার টুপ করে চলে আসতে হবে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাকে এই বাংলাদেশে দেখতে চায়। আপনি একজন খুনি, আপনি একজন গুমকারী, আপনি একজন লুটেরা, আপনি একজন দুর্নীতিবাজ, আপনি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন হামলা মামলা করে। তাই বাংলাদেশে চলে আসুন। এবং আমি শেষ করতে চাচ্ছি এভাবে বলে, দুই একজন লোক বিভিন্ন রকমের কথা বলে, এই বাংলাদেশে সর্ববৃহৎ দল বিএনপি, এবং যারা নিহত হয়েছে সবচেয়ে বেশি নিহত হয়েছে এই বিএনপি ছাত্রদল, আহত হয়েছে ছাত্রদল। তাই দীর্ঘ ষোলো বছর এই বিএনপি আন্দোলন করতেছে। বিএনপির আন্দোলনের ভূমিকা সবচেয়ে বেশি। যারা এটা সেটা বলেন, আসলে আপনারা একটু হাতিয়ে দেখবেন আপনি কবে নেমেছেন, আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার এই আন্দোলনের অবদান কি। তাই বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যাদের পঞ্চাশ লক্ষ মামলা ছিল তাদের পিঠ দেওয়ার ঠিকে যাওয়ার কারণেই তারা নেমেছে এবং জনগণের জন্য নেমেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জনাব মঞ্জুরুল আলম, উপস্থিত প্রধান অতিথি, পুলিশের দ্বারা নির্যাতিত, বারবার নির্যাতিত, কারা নির্যাতিত নেতা, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের সংগ্রামী উপদেষ্টা জনাব জয়নাল আবদিন ফারুক, উপস্থিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ইসমাইল হোসেন সিরাজি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার সতেরো বছরের টানা দুঃশাসনের ইতিহাস আপনারা জানেন, আমি সেই বিষয়ে কোনো বক্তব্য রাখতে চাই না। আমি শুধু বলতে চাই, এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে দীর্ঘ টানা সতেরো বছরের স্বৈর শাসনের যবনিকাপাত হয়েছে। এই কথা সত্য, দিবালোকের মতো সত্য। ছাত্র এবং ছাত্রীদের তাজা রক্তের বিনিময়ে এই দেশের দুঃশাসনের, হাসিনার দুঃশাসনের পতন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। পাশাপাশি আমি এ কথাটি বলতে চাই, ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া সমন্বয়কারীদের মধ্যে কেউ কেউ বলছেন অমুককে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, অমুককে ক্ষমতায় আসতে দেওয়ার জন্য এই স্বৈর শাসনের পতন ঘটানো হয়নি। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব একটি নির্বাচন উপযোগী ফিল্ড তৈরি করে, একটি নির্বাচনকালীন ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করা।
ঠিক।
জনগণই নির্ধারণ করবে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না। অতএব এ ধরনের বিতর্কিত বক্তব্য না দেওয়ার জন্য আমি ছাত্র সমন্বয়কারীদের প্রতি আহ্বান জানিয়ে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সহ যে সকল নেতা কর্মীর নামে এখনো মামলা প্রত্যাহার করা হয় নাই, তাদের সবার মামলা প্রত্যাহার করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্র তৈরি করে নির্বাচন দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনার আশেপাশে যাদেরকে রেখেছেন তারা সেই দুঃশাসনের প্রেতাত্মা, এ ব্যাপারে সতর্ক থেকে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আন্দোলন সংগ্রামের অন্যতম মহানায়ক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই। একটু চাপেন সবাই, পিছনে চাপেন।
জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আন্দোলন সংগ্রামের অন্যতম মহানায়ক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই। একটু চাপেন সবাই, পিছনে চাপেন।